এমকের ভিডিও কেমন কি আপু, কেমন আছেন আপনি? আপনাকে পরীর বাচ্চার মতো না, পরীর মতো দেখা যাচ্ছে।
পরীর বাচ্চার মতো না।
Thank you.
কোথা থেকে সেজেছেন আজকে?
আজকে আমাকে বন্যা আপু সাজিয়ে দিয়েছে।
ও, ওনার কি পার্লার আছে? আপু আজকে আপনার কয় নম্বর জন্মদিন?
ভাইয়া আমার আজকের হচ্ছে
ও জানোই না কয় নাম্বার,
মানে বলতে হয় না, মেয়েদের বয়স বলতে হয় না, শুধু জন্ম তারিখটা জানলে হবে।
বয়স 14তম না 17, 18,
না ভাই, আমি অত ছোট না,
আমি বলি কত? 30তম জানা।
30তম।
99তম জন্মদিন বাচ্চা।
30 বছর বয়স আমার।
রিয়া খাচ্ছে।
আমার খাওয়া দাওয়া নিয়ে লাগলেও আমার মনে হয় 50,000 টাকা লেগে।
কত
আজব কথা।
আজব কথা।
আমার ভিডিও কেন করে?
হ্যাঁ
আমার ভিডিও করলে আমি এমনিতেই টাকা নেই বেশি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, মিনিটে কয় টাকা
মিনিট আবার কয় মিনিট কি? আমাকে ভিডিওতে নিলেই 50,000 নেই।
বলেন? মিনিটে কয় টাকা?
পাগলের মতো কথা, আপনারা শুধু ভিডিও করেন।
কে আপু, কি অবস্থা আপনার?
মানে দেখ আমার জন্য
বন্যা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় আসছেন?
আজকে এসেছে আমাদের শোভার বার্থডে।
শোভার। আর শোভার কোনো অন্য কোনো নাম আছে নাকি?
শোভা
শোভা বলে চেনে না?
নদন
না না না, এলাকার লোক শোভা বলে চেনে না।
মাইমোনা
মাইমুনা মাইমুনা
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমার সমস্যা।
সারা জীবন শুনছেন না, মাইমুন কুটনি, মাইমুন কুটনি, ময়মন কুটনি, ওই মাইমুনা।
আস্তে আস্তে আমার সমস্যা। আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা বিনা দাওয়াতে খাবার আইছি তো।
বিনা দাওয়াত এলা পাগল তার মাংনা দাওয়াত কন।
আচ্ছা,
দই দই স্বাদ নাই, দই বড়ি দেয় নাই দাওয়াত। দই বড়ি দাওয়াত দিলে তাহলে
শোভা আমাদের দাওয়াত দেয়নি, তাও চলে আইছি।
গরু যদি জবাই করতো।
আমার বিয়ের আর তো হওয়া গেছে। আপু কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া।
আপনি তো অনেকদিন তো ক্যামেরা ধরা হয় না, ক্যামেরা ভিডিও হয় না।
হ্যাঁ, ক্যামেরা নিয়ে থাকেনি, দূরে দূরে দেখবেন কিভাবে।
যাও, চিন্তা করে যাও বিয়ান। ভাই পিস্টন ভাই, কেমন আছেন? খাচ্ছি।
আগে বইছে, কতক্ষণ আগে বইছে জানেন? আপনি করে 1 ঘন্টা
কতক্ষণ আগে?
এই মাংস দেন তো,
আগে, তাও খাওয়া হচ্ছে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে দেখতে পাচ্ছেন কাকু,
দেন তো, আমি
হ্যাঁ চাচা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আপনি তো খাচ্ছেন না, কি হয়েছে?
এক প্লেট খাওয়া হয়ে গেছে।
কোন কি বাপু, আমি পরে এসে এক প্লেট খাই ফেললাম না আপনি।
তো পরে আসলে কি এক প্লেট খাওয়া যায় নাকি? আগে এসে এক প্লেট খাওয়া লাগে।
আমার ও আপনার পরেই তো বইছি, কথা ঠিক। তো কি অবস্থা আপনার?
আমার নাম ওইটাই।
মন ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আজকে সবার জন্মদিন, সেই উপলক্ষে অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। তাহলে সবার জন্মদিন উপলক্ষে কি আপনি আশীর্বাদ করছেন, দোয়া করছেন?
অবশ্যই দোয়া করি মহান আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুক, ওকে সবসময় ভালো রাখুক,
না না না,
হ্যাঁ অবশ্যই।
হাসি খুশি রাখুক, পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে যেন
ভাইয়া প্লেটে
আমি উনি কি কুটুম নাকি?
সবসময় সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, এই দোয়াই করি সবসময়।
আমি তুলে দেবো নাকি? আমি এই বাড়ির কুটুম।
আমি খাবো না,
আর কিছু কাকা?
ভাইয়া তুলে দে।
আর কি বলবো,
তুই কি আবার?
তবে দর্শক বন্ধুদের কাছ থেকে দোয়া আমরা চেয়ে নিচ্ছি যে সবার জন্য যেন দোয়া করে, হাতে আমাদের জন্য যেন দোয়া করে।
অবশ্যই আমাদের সবার জন্য দর্শক মণ্ডলীর কাছে দোয়া প্রার্থনা, যেন আমরা সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
তুলে নাও, তোমরা হচ্ছে যা যা লাগবে।
সামনের জন্মদিনে যেন আমরা শোভাপুর অন্য কিছু খাই পারি। বিয়ে কবে বিয়ে হবে সেদিন।
না, বিয়ে আসলে মূলত উপরওয়ালার হাতে, উপরওয়ালা কোন দিন লিখে রাখছে জানি না। তো এটা তো আশা রাখতেই পারি, তবে মানে সামনের জন্মদিনে না কবে সেটা জানি না।
এবার না তোমার কিছু লাগবে না, তুমি তুলে নাও, তুমি
তবে আশা করি যেন এটা জন্মদিনে যেমন দাওয়াত করে খাওয়াচ্ছে, বিয়েতেও যেন এরকম এর চেয়ে বড় অনুষ্ঠান করে এবং এর চেয়ে ভালো আনন্দ করে আমাদেরকে খাওয়াইতে পারে।
তুলে নাও, তুলে নাও।
আমরা তো এর আগের বারও আইছিলাম, মনে
তুই কি মানে খায়া
হ্যাঁ, এর আগের
আসছিল
অস্থির হয়ে গেছিস?
জন্মদিনেও আসছিলাম,
এর আগে জন্মদিনে আসছিলাম কিন্তু।
তুই খাইছিস?
তো সেদিন কি বৃষ্টি ছিল কাকা?
আমি খাই নাই, একটু পরে খাবো তোমাদের।
সেদিনকেও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি।
আর প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
আমার এখন মানে জানার ইচ্ছা খুবই যে ওর যেদিন জন্মগ্রহণ করেছিল ওই দিনও বৃষ্টি হয়েছিল কিনা।
মানে এর আগের বার আমি বলি, এর আগের বার ভাইয়া বলতেছে শুক্রবারে কেউ জন্ম দেয়, সেদিন তো বন্ধের
পোড়া ভাত খাইছো, পোড়া ভাত খাইছো, পোড়া ভাত খাইছো তুই।
এটি ভুল কথা, পুরা
দিন।
আচ্ছা ভুল কথা।
ভাত খালে এক্সেস কথা, কারণ পুরা ভাত সারা জীবন খেয়ে এলে বৃষ্টি এলো।
হ্যাঁ খাইলাম, বৃষ্টি হলো না।
মানে আমি বলতেছি মানে আমার দিনে মানে মানে দেখেন আমার জন্মদিনে মানে আকাশও কাঁদে, মানে বোঝেন যে আমি কত
কি কি
কোন আকাশ নাইমার স্বামী
মানে এই আকাশ, এই আকাশ, আকাশও কাঁদতেছে, তাহলে বোঝেন।
ঘটনা হচ্ছে আল্লাহ আপনাকে উপর থেকে রহমত বর্ষিত করে।
ভাইয়া মাংস লে,
বুঝলেন না, আকাশ ভাইয়ের সাথে এর আবার সম্পর্ক হইলো কবে?
এই মাংস নিয়ে আয়, গরুর মাংস লে, গরুর মাংস লে, ততক্ষণে এই মাংস দে।
না না কসি না,
আমি লেবনে মেলা মাংস রয়েছে রে, এই যে কত মাংস, এই এত খাবো না।
এই বিপ্লব, গরুর মাংস নিয়ে আয়।
গরু মাংস রয়েছে, সব রয়েছে দেখ। এই দিস কি দিস।
এই বিপ্লব কোনে গেল রে? বিপ্লব
দেখলেন সুপ্রিয় দর্শক, জোর করে খাওয়াচ্ছে, এত খাইতে পারি না তো আমি।
একটা নেহারি পাইছি,
এর মধ্যেও নিহারি আছে, বাহ। তাহলে তো তুমি একের মধ্যে দুই কাম করিসাও বেন।
না, কপালই ভালো।
নেহারি আমি কপাল ভালো তো, খুব কপাল ভালো।
তোর ভিডিও কোন চ্যানেলে ছাড়ছে করো না তো। সুপ্রিয় দর্শক মনে হলে আমার বিয়ান কিন্তু ওনার কিবরিয়া না, আর যে কিবরিয়া শোতে
আর যে
আমার নাইমা, আমার অতিরিক্ত নাইমা কিন্তু
কিন্তু ইন্টারভিউ দিয়ে আসছে তার জীবনী সম্পর্কে না, কিভাবে শিল্পী হলেন, ইগল মিডিয়া যাবে।
এরপরে যাবো ইগল মিডিয়ায়,
গামছা আছে, গামছা।
ডাক্তার সাহেব।
সুপ্রিয় দর্শক, আমার বিয়ানের জন্য দোয়া করেন, সে যেন আরো বড় হতে পারে।
আলহামদুলিল্লাহ, আপনাদের পেটে লাত্তি মারার আমাদের কাজ।
এগুলি সরা দাও, ডালকে দিল না।
দেন গা পেটে লাত্তি দিবেন।
ডাউল দিবেন না কেউ, ডাউল দিবেন না। মুভমেন্ট ঠিক করতে বলছি।
আজকে গোস্ত খাবার আইছি বুনি, ডাল খাবার আসি নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে।
আর বাইরে কেউই নেই।
সুপ্রিয় দর্শক, যেমন কাল জায়গায় জায়গায় ক্যামেরা, সকলেই যার যার চিনতে।
ডাউল দেব।
সিঙ্গারদেরও ইয়ে আছে, চ্যানেল আছে, এরা যে কি টেনশনে থাকে কখন ভিডিও নেবো, মানুষের শিডিউলে দা ভিডিও নেয়।
আপু এর হেন্দের মাংস
শোনেন, আমি খাবার ভিডিও তো আসলে আমি কোনো ভিডিও করি না।
রাস্তায়
এই আমাকে দিস না,
রাস্তায় নামছে, রাস্তায় মনে করেন শুটিং স্পটে যাওয়ার আগেই।
দিস না
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন সবাই? এই দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিস না মনে আমি লেবো না, থই সামনে আপনাদের পাশে আমাদের ফলো করেন, লাইক করেন, খাও।
কেন?
এক্সকিউজ মি, আপনার
না আমি খাওয়া নিয়ে দেখ, খাওয়া দেখো, এবারে চুষে চুষে খাও। হ্যাঁ হ্যাঁ, দেখেন ছোট মানুষের মতো আমার বিয়ে, আসলে তো ছোটই মানুষ, বয়স এখনো ঠিক মতো হয় না।
আপনি শুধু আমাকেই নেন।
এ ভাইয়া আপনার কিছু লাগবে?
অবশ্যই। ভাইয়া তোমার কি অবস্থা?
ভালো।
এই চোখকে লাল লাল, ঘটনা কি? হুম,
ঘুম কমাইছে তো তাই।
এ মারুফ তোমার কিছু লাগবে মাংসতে?
ঘুম কমেছে না?
আর নাম কি?
না কে জানো ওর নাম কি জানে? মাংস লাও।
আসিফ।
আসিফ, আসিফ না মারুফ? ভাইয়া আপনি কিন্তু কিছুই খাবেন না ভাইয়া, খুব খারাপ লাগে
হুম,
রিয়া, হাড্ডি কেমন মজা।
এতে 1 লাখ লেন ভিডিও দিতেছে, 1 লাখ, 1 লাখ।
যেরকম কইছিল যে হালিম খাইবে, কয়া হেনে লিয়ে আইসে এখন বাদ যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই।
হালিমের কথা মনে পড়তেছে তো আমার কথা আজীবন মনে পড়বে।
এই জন্যই মানুষকে কেউ সবাই বলে মানুষকে বেশি ভালোবাসতে নেই। ওকে বাদাম খাওয়াইছি, তারপরে শরবত খাওয়াইছি, তারপরে আরে কি কি
দেখছেন 2 গিলাস শরবত খাইছে, 2 গিলাস শরবত খাইছে 20 টাকা দামের।
মামা
আমি কই সেই শরবতের অর্ধেক, একটার শরবতের অর্ধেক ও খাইছে।
কি
এই
ভিডিও প্রমাণ প্রমাণ।
শরবত খাওয়ার ভিডিও করছেন?
হ্যাঁ দেখছেন 20 টাকা উঠুলিছে।
শুধু শরবত খাওয়ার ভিডিও না ভাইয়া, সবকিছু যা যা খেয়েছে সবকিছু ভিডিও।
আচ্ছা,
তিনজনে কি এরা খাইবি বোঝে?
কেক খাইছে সেটার ভিডিও, মানে আসিফকে দোকানে ডেকে নিয়ে গেছে, নিয়ে
এখন তো
এক্সকিউজ মি, কেক কিন্তু আমি নিজের টাকায় খাইছি। হ্যাঁ হ্যাঁ, এই যে কয়া দিছে। হ্যাঁ
কি ভালো লাগে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন একজন
আমার লিপস্টিক উঠে গেছে না।
600 টাকা পাউন্ড, কয়শো টাকা?
মানে এনারা একজন ভিডিও করতেছে, একজন খাচ্ছে, এরা মানে আইছে ভিডিও করার জন্য প্রথমতেই।
600 টাকা পাউন্ড।
আর আপনি কিসের জন্য আইছেন?
না, এমকের ভিডিও কেবল শুরু হইলো।
তাই নাকি?
এমকের
এমকের মূল আকর্ষণই তো এখন উঠবি।
হ্যাঁ, এমকের ভিডিও কেবল। কি আপু কেমন আছেন আপনি? আপনাকে পরীর বাচ্চার মতো না, পরীর মতো দেখা যাচ্ছে।
পরীর বাচ্চার মতো না।
Thank you.
কোথা থেকে সেজেছেন আজকে?
আজকে আমাকে বন্যা আপু সাজিয়ে দিয়েছে।
ও, ওনার কি পার্লার আছে?
ও অনেক সুন্দর করে সাজতে পারে, ও আমাকে সাজিয়ে
এবার পার্লারে যান নাই?
আরে এত এত দিও না।
না, আমি পার্লার থেকে সাজি না ভাই, আমি সাজতেই পারি না, আমি সাজি না তো, আমার এমনি সুন্দর আমি।
ও আচ্ছা, আপনি সাজতেই পারেন না। এই যে ফিল্টার দিয়ে কোপাচ্ছেন, এটা
কোনটা কোনটা ফিল্টার?
ন্যাচারাল। আমার এই যে
ফিল্টার না।
এটা ফিল্টার
হ্যাঁ মনে হলো তো তাই।
পাতালে আমার ভিডিও পাতালে
কি আপু? এটা ফিল্টার না, ফিল্টার দেওয়া আছে।
আচ্ছা এখানে একটু অফ করলাম।
মাংস নিয়ে আসে।
হাই রে,
আপু আজকে আপনার কয় নম্বর জন্মদিন?
ভাইয়া আমার আজকের হচ্ছে,
ও জানোই না কয় নাম্বার,
মানে বলতে হয় না, মেয়েদের বয়স বলতে হয় না, শুধু জন্ম তারিখটা জানলে হয়।
বয়স 14তম না 17, 18,
না ভাই, আমি অত ছোট না,
আমি বলি কত? 30তম জানা।
30তম।
99তম জন্মদিন বাচ্চা।
30 বছর বয়স আমার।
হ্যাঁ জানি না।
আল্লাহর কাছে দোয়া করি আপনার এই দিন বারবার ফিরে আসুক আর আমাদের খাওয়ান গতি করে, ঠিক আছে? আর
ভাই আপনারা খেয়েছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই অন্য আর জন্মদিনে।
এই মাংস নেবে
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ রে,
তেল দিয়ে আবার গরম করলে।
কি বলবো এখন, ওরা খাবি আমার বেলা সেটা ভিডিও কর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি আয়োজন আমার শোভা আপুর জন্মদিনে, কিন্তু গলি গলি লাগতেছে, এক জায়গায় এক অবস্থা। সিংহাসনে বসে আছে আমার আপু রিয়ামণি আপু, কেমন আছেন? একটা ফুল নেবেন আপনি?
লালটা।
সবার জন্য আনছি, কিন্তু আমার বিয়েকে একটা দেবো, আমি আগেই নিয়ত করছিলাম ফুল কেনার সময়। ধর ক্যামেরা ধর।
কষ্টে পাতা তুই খালি খাড়াই ভিডিও করি। তোকে আমি কইছি যে খাড়া করে ভিডিও কর, আমি পাতালে ভিডিও করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা গরিব মানুষের না বড়লোক মানুষের জন্মদিন।